একটি জাপানি লোককথা এক দেশে ছিল এক অদ্ভুত নিয়ম এই নিয়ম অনুযায়ী যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়তেন তাদের পাহাড়ে ফেলে আসতে হতো রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে এই কঠোর নিয়ম চালু থাকাকালীন এক পিতা পুত্র খুব ভালোবাসতেন একে অপরকে সময় গড়িয়ে গেল পিতার বয়স হয়ে গেল তিনি আর কাজ করতে পারতেন না দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয় তাকে পাহাড়ে ফেলে আসতে হবে কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ছেলে ভাবতেই পারছিলেন না তবুও শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না সে তাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখল চুপি চুপি খাবার এনে তাকে খাওয়াতে লাগলো একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন তিনি ঘোষণা করলেন যে ব্যক্তি ছাই দিয়ে দড়ি তৈরি করে দিতে পারবে সে পুরস্কৃত হবে লোকজন অবাক হয়ে গেল ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি করা সম্ভব ছেলেও এই ধাঁধার কথা শুনে বাবাকে বলল বাবা বললেন একটা দড়ি নিয়ে বড়ো পাত্রে পেঁচিয়ে রাখো তারপর সেটা জ্বালিয়ে দাও ছেলে বাবার কথা মতো কাজ করল দড়ি পুড়ে গেল কিন্তু তার সাই ঠিক আগের মতো দড়ির আকারেই থেকে গেল এরপর সে এটি রাজাকে দেখালো এবং পুরস্কার জিতে নিল এরপর রাজা আরও একটি এক কঠিন ধাঁধা দিলেন তিনি বললেন একটি ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে সবার মাথা ঘুরে গেল কেউই এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না ছেলে আবার বাবার শরণাপন্ন হলো বাবা বললেন ঢোল তৈরি করো তার ভেতরে একটি মৌমাছির চাক রাখো ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজাকে দিল রাজা ঢোলটি হাতে নিয়ে নাড়ালেই এর ভেতরে মৌমাছি ওড়ে ফলে ঢোলে শব্দ হয় রাজা বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞেস করলেন তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর পেলে ছেলে বলল রাজামশাই আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই আমার বৃদ্ধ বাবা সব উত্তর দিয়েছেন ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন তিনি উপলব্ধি করলেন জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন আজ থেকে আর কোনো বৃদ্ধকে পাহাড়ে ফেলে আসতে হবে না এরপর থেকে সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সঙ্গেই আনন্দে থাকতে লাগলেন বিনা আঘাতে শব্দ করা ঢোলের কাহিনি আমাদের শেখায় অভি